আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমায় আজকেও সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আদায় করছি যিনি আমাদের আজকেও আদায় করার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকের জুমার আলোচ্য বিষয় হচ্ছে হজ্জের ধারাবাহিক আলোচনা।
আজকের বিষয় হচ্ছে ধারাবাহিক আলোচনা।
আজকের থেকে ইনশাআল্লাহ হজ্জের বিভিন্ন বিধান সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ।
আজকে থেকে ইনশাআল্লাহ হজ্জের বিভিন্ন বিধান সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কেননা হজ ইসলামের মৌলিক ইবাদত।
কেননা হজ ইসলামের মৌলিক ইবাদত, মৌলিক ইবাদত।
এই হজ সামনে হজ আসতেছে, যেহেতু শাওয়াল মাসের শেষ দিক, ছাব্বিশে শাওয়াল আজকের চলতেছে।
এই হজ সামনে হজ আসতেছে, যেহেতু শাওয়াল মাসের শেষ দিক, ছাব্বিশে শাওয়াল চলতেছে চলতেছে, শাওয়াল মাস শেষ হলে জিলকদ এবং জিলহজ হজের মাস চলে আসছে, মাস চলে আসছে।
শাওয়াল মাস শেষ হলে জিলকদ এবং জিলহজ, হজের মাস চলে আসছে। হজের বিষয়ে আমাদের অবশ্যই জানা দরকার, যেহেতু এটা মৌলিক ইবাদত।
হজের বিষয়ে আমাদের অবশ্যই জানা দরকার, মৌলিক ইবাদত। মৌলিক হজের অনেক বিষয় রয়েছে, এই সকল বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব।
হজের অনেক বিভিন্ন বিষয় রয়েছে, এই সকল বিষয় আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআনের আলোকে হজের গুরুত্ব কতটুকু?
কোরআনের আলোকে হজের গুরুত্ব
কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা।
সুবহানাহু ওয়া তাআলা বলেন,
যার ওই ঘরে যাওয়ার, আল্লাহর ঘরে যাওয়ার সামর্থ্য রয়েছে, তার আল্লাহর ঘরে গিয়ে হজ করা কর্তব্য।
ওই ঘরে যাওয়ার সামর্থ্য রয়েছে, সামর্থ্য রয়েছে, তার আল্লাহর ঘরে গিয়ে হজ করা
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন।
বলেন, কাফারা আনিল আলামিন, যেই ব্যক্তি হজ করাকে অস্বীকার করবে, যেই ব্যক্তি
যেই ব্যক্তি হজ করাকে অস্বীকার করবে, যেই ব্যক্তি হজকে অস্বীকার করবে, হজ করবে না, হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ করবে না, ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন।
হজ করবে না, ফরজ হজ করবে না,
জেনে রাখো, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা সৃষ্টিজীবের প্রতি, গোটা বিশ্বের প্রতি অমুখাপেক্ষী।
জেনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিজীবের প্রতি, গোটা বিশ্বের প্রতি অমুখাপেক্ষী, অমুখাপেক্ষী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অমুখাপেক্ষী?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি অমুখাপেক্ষী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি কাছে কি কোনো কিছু চাচ্ছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে কি কোনো কিছু চাচ্ছে?
চান না।
কোনো কিছু চাচ্ছে?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বারা বুঝিয়েছেন হজ করা হচ্ছে ফরজ, তবে শর্ত লাগিয়ে দিয়েছেন মানিস্তাতা ইলাইহি সাবিলা, যার ওই ঘরে যাওয়ার সামর্থ্য রয়েছে।
এই আয়াত দ্বারা বুঝিয়েছে হজ করা হচ্ছে ফরজ, তবে শর্ত লাগিয়ে দিয়েছেন সাবিলা, যার ওই ঘরে যাওয়ার সামর্থ্য রয়েছে, যার সামর্থ্য রয়েছে তার
তাহলে যার সামর্থ্য রয়েছে তার কি করা ফরজ? হজ করা ফরজ।
হজ করা।
এরপরে অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহি, আর তোমরা হজ এবং উমরা পরিপূর্ণ করো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
এরপরে আর তোমরা হজ এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।
তাহলে এই আয়াত দ্বারা হজ এবং উমরার কথা উল্লেখ করা হয়েছে।
তাহলে এই আয়াত দ্বারা হজ এবং উমরার কথা উল্লেখ করা হয়েছে।
কোন কোন ওলামায়ে কেরাম, কোন কোন মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম এই আয়াতের আলোকে উমরাকে ফরজ হিসেবে আখ্যা দিয়েছে।
ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম এই আয়াতের আলোকে ফরজ হিসেবে আখ্যা দিয়েছে।
এই জন্য এই জন্য যাদের সামর্থ্য রয়েছে উমরা করার, তারাও যেন উমরা করার চেষ্টা করি।
এই জন্য এই জন্য সামর্থ্য রয়েছে উমরা তারা করার চেষ্টা, তবে সর্বসম্মত মতে
তবে সর্বসম্মত মতে, জমহুর ওলামায়ে কেরামের মতে বড় হজ যেটা আমরা জানি, সেই বড় হজ করা হচ্ছে আমাদের জন্য ফরজ।
কেরামের মতে বড় হজ যেটা আমরা জানি, সেই বড় হজ করা হচ্ছে আমাদের জন্য ফরজ।
উমরা যার যত সামর্থ্য রয়েছে সে যতবার ইচ্ছা উমরা করতে পারে, যত ইচ্ছা হজ করতে পারে।
উমরা যার যত সামর্থ্য রয়েছে সে যত ইচ্ছা এই বিষয়ে সামনে আলোচনা করব।
এই বিষয়ের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে ইরশাদ করেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর আয়াতে ইরশাদ নাসি বিল হজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা হজের ব্যাপারে মানুষদেরকে আহ্বান করো, হজের ব্যাপারে মানুষদেরকে জানিয়ে দাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা হজের ব্যাপারে মানুষদেরকে জানিয়ে দাও।
তার মানে বোঝা যায় মানুষদেরকে হজের ব্যাপারে ইসলামী ফরজিয়ত বিধান, ইসলামী মৌলিক ইবাদত, এই ব্যাপারে আল্লাহর নির্দেশ মোতাবেক আমাদের হজের ব্যাপারে জানা দরকার কি দরকার নয়?
তার মানে বোঝা যায় হজের ব্যাপারে ইসলামী ফরজিয়ত বিধান, ইসলামী মৌলিক ইবাদত, এই ব্যাপারে আল্লাহর নির্দেশ মোতাবেক আমাদের হজের ব্যাপারে জানা দরকার কি দরকার নয়?
অবশ্যই দরকার। আলেম ওলামায়ে কেরামদেরকেও জানাতে হবে।
দরকার। আলেম ওলামায়ে জানাতে হবে, যারা হজের বিধান সম্পর্কে জানে তাদেরকে সাধারণ মানুষ টাকা পয়সা রয়েছে তাদেরকে হজের ব্যাপারে উৎসাহ প্রদান করতে হবে।
যারা হজের বিধান সম্পর্কে জানে তাদেরকে, সাধারণ মানুষ যাদের টাকা পয়সা রয়েছে তাদেরকে হজের ব্যাপারে উৎসাহ প্রদান করতে হবে। হজের ব্যাপারে হাদিসের বর্ণনা এসেছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হজের ব্যাপারে হাদিসের বর্ণনা এসেছে, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি।
ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি। কয়টি?
কয়টি?
পাঁচটি। তার মধ্যে এক নাম্বার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহাদাতান আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাক্ষ্য দেওয়া এটা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল।
এক নম্বর বলেন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাক্ষ্য দেওয়া ছাড়া কোনো ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাহু ওয়া তাআলা।
এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া ইকামিস সালাতি, দ্বিতীয় নম্বর হচ্ছে সালাত কায়েম করা, ওয়া ইতাইজ যাকাতি, যাকাত প্রদান করা, ওয়াল হাজ্জি, হজ পালন করা, ওয়া সাওমি রমাদান, এবং রমাদানুল মুবারকে রোজা রাখা।
এরপরে বলেন, দ্বিতীয় নম্বর হচ্ছে সালাত কায়েম করা, ওয়া ইতাইজ যাকাতি, যাকাত প্রদান করা, ওয়াল হজ্জি, পালন করা, সাওমে রমাদান, রমাদান মুবারকে রোজা।
এই পাঁচটি কি ইসলামের বুনিয়াদ?
এই পাঁচটি কি ইসলামের ইসলামের তাহলে ইসলামের বুনিয়াদ বলে বলে বোঝানো হচ্ছে ইসলামের মৌলিক ইবাদত, ইসলামের ইসলামের স্তম্ভ, স্তম্ভ।
তাহলে ইসলামের বুনিয়াদ বলে বলে বোঝানো হচ্ছে ইসলামের মৌলিক ইবাদত, ইসলামের খুঁটি, ইসলামের স্তম্ভ। এই পাঁচটি হচ্ছে অন্যান্য যত ইবাদত রয়েছে সকল ইবাদতের মৌলিক ইবাদত হচ্ছে কি এই পাঁচটি ইবাদত।
পাঁচটি ইবাদত রয়েছে, সকল ইবাদতের মৌলিক ইবাদত হচ্ছে কি
তা পাঁচটি মৌলিক ইবাদতের অন্যতম ইবাদত হচ্ছে কি এই হজ।
পাঁচটি মৌলিক ইবাদতের ইবাদত হচ্ছে কি হচ্ছে কি এই হজ।